উনিশ বিশ না, একদম বিশ বিশ। এই পেয়ারটা যারা আজকে আমার কাছে সংগ্রহ করবেন, আজকে নতুন চ্যানেল, নতুন খাঁচা, নতুন ডিসপ্লে সব কিছু উপলক্ষে আজকে এই পেয়ারটা দিয়ে দিব অনলি। আমি আশা করি রেড বার বেবি কাটবে, তো আবার কোনো সময় আবার নরের কালারও কাটতে পারে, ঠিক নাই। হ্যাঁ, একদম সিলভার কালারের মধ্যে এক পেয়ার ধামাসিন কবুতর, মাশাআল্লাহ। দুইটা কবুতরের হাঁটার স্টাইল, ওদের গেট আপ গুট আপ, মাশাআল্লাহ। দুইটা কবুতর আপনারা দেখেন, শুধু কোয়ালিটিগুলো দেখেন। আজকে বললামই তো ভিডিওর ফার্স্টে সব কবুতর থাকবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি মাহিন আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম আজকে অল্প কিছু ধামাসিনের কালেকশন নিয়ে। অল্প কিছু বলতে আজকে বেশ কয়েক পেয়ার ধামাসিন আছে, সব আনকমন আনকমন ধামাসিন। এখানে আপনার হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আফসান আছে। ইনশাল্লাহ আপনারা সব কবুতর দেখবেন ভিডিও শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার লোকেশনটা হচ্ছে মিরপুর এক ঢাকা। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six zero eight seven five seven eight seven nine. যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ঠিকানা তো বরাবর মতো মিরপুর এক। আর আজকে একটা বিশেষত্ব আছে আপনাদের জন্য, নতুন একটি ডিসপ্লে বানাইছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিসপ্লে। হ্যাঁ, খুব সুন্দর। এখানে আজকে আমরা কবুতরের ভিডিও দেখাবো। আর কবুতরের দাম তো আজকে একবারে সীমিত দিয়ে দিছি, কারণ নতুন চ্যানেল, নতুন ডিসপ্লে, সব কিছুই নতুন, দামও একদম সীমিত। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। আর আজকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো চলুন ইনশাআল্লাহ আমরা কবুতরগুলো দেখা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে আমার নতুন সব কিছু, নতুন ডিসপ্লে, নতুন ইউটিউব চ্যানেল, সব কিছুই নতুন মাশাআল্লাহ। খুব সুন্দর একটা ডিসপ্লে বানাইছি আপনাদের জন্যই, দেখেন। আপনারা কমেন্ট করে ইনশাআল্লাহ জানাবেন যে এই ডিসপ্লেটা কেমন হলো। সুন্দর এক পেয়ার, এটা নতুন ভিডিও, নতুন ডিসপ্লে, নতুন চ্যানেল, সব কিছু বলেই আজকে দামটাও খুব সীমিত থাকবে মাশাআল্লাহ। আপনারা দেখেন কবুতরগুলো শুধু গেট আপ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার রেড চেকার ধামাসিন কবুতর মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। দুইটার পায়ে আপনার টেক পরানো আছে এবং এদের চোখ শেপগুলো দেখেন একদম মানে আগুন চোখের কবুতর। হ্যাঁ, তাই এই যে এখন যেটা ডানে হাতের ডানে গেল সেটা হচ্ছে মেল, আর এই যে বামেরটা হচ্ছে আপনার ফিমেল। তো এই পেয়ারটা যারা আমার কাছে সংগ্রহ করতে চান একদম কোনো প্রকার দামাদামি কোনো কিছু চলবে না, একদম পড়বে চার হাজার টাকা এই পেয়ারটা। ফুল রানিং, ডিম বাচ্চা ফুল ওকে, মাত্র অনলি অন চার হাজার টাকা নতুন ভিডিও উপলক্ষে। যারা আমার এত সুন্দর এই পেয়ারটি সংগ্রহ করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এত সুন্দর হাই কোয়ালিটির ধামাসিন পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। তো চলুন ইনশাল্লাহ আমরা পরের পেয়ারগুলো দেখা শুরু করি। মাশাল্লাহ প্রিয় ভিউয়ার্স, আইস চেকার ধামাসিন দেখেন মাশাল্লাহ। কবুতর কবুতরের মতো থাকবে, এছাড়া কি চলবে মাশাল্লাহ। দেখেন বডি ফিটনেস কালারগুলো দেখেন, হ্যাঁ শুধু কালারগুলো দেখেন মাশাল্লাহ কত সুন্দর এক পেয়ার আইস চেকার ধামাসিন মাশাল্লাহ। দুইটা কবুতরই খুব সুন্দর।
যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারতাম খুব সুবিধা হইতো, কারণ আমি এক হাতে আবার লাইট ধরে আসছি, যে লাইটটাকে একটু উপরে রাখলাম। দেখেন হাতায় ফিরে লাইরা চেরা দেখায় আপনাদেরকে, আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন পায়ে কিন্তু খুব সুন্দর রিং পরানো আছে নটটার, ওই দেখেন ঝুন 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 রিং পরানো আছে। খুব সুন্দর রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট ওকে। হ্যাঁ, এই পেয়ারটা যারা আমার কাছে সংগ্রহ করবেন একদম পড়বে সাড়ে তিন হাজার টাকা। এই পেয়ারটা মাত্র সাড়ে তিন হাজার টাকা পাবেন আজকে এই পেয়ারটা। আসলে আজকে আট নয় পেয়ার ধামাসিন দেখাবো, সবগুলাই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল দেখাবো, যা দেখাবো সবগুলাই থাকবে কোয়ালিটি ফুল। এই পেয়ারটা পাবেন আপনারা মাত্র সাড়ে তিন হাজার টাকায়, আইসবার দামাসিন। আজকে আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে আপনাদেরকে কিছু মানে আনকমন আনকমন জিনিস দেখাবো। এই দেখেন গ্রিজেল দামাসিন, হ্যাঁ গ্রিজেল দামাসিন নিউ অ্যাডাল্ট একটি পেয়ার মাশাআল্লাহ। এটা আসলে আমি এখনও নর মাদিটা শিওর হইতে পারি নাই, তবে আপনার এইটা মাদি হবে, যেটা ডাকলো এটা নর হবে আমার যতটুকু ধারণা। তাও ইনশাল্লাহ আমি এখনও নর মাদি গ্যারান্টি দিতে পারবো না। খুব সুন্দর, এবং আমি আশা করি নরমাদি হবে, আমি গ্যারান্টি দিতে পারবো না, তাও আমি আশা করি যে নরমাদি হবে। এই পেয়ারটা যারা নিতে চান একদম এক রেট তিন হাজার টাকা পড়বে এই পেয়ারটা আজকের জন্য অনলি অন তিন হাজার টাকা। এত সুন্দর এক পেয়ার আফসান দামাসিন, যে কিনা আপনার আইসবার ধামাসিনই এগুলো সচরাচর পাওয়া যায়, সেগুলোই বিক্রি করে তিন হাজার টাকা। আজকে আমি এই ধামাসিন দিয়ে দিলাম তিন হাজার টাকা। যারা এই যে ধামাসিনটা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার দেখেন হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতরের এক পেয়ার বেবি মাশাআল্লাহ, খুব সুন্দর আফসান কালারের মধ্যে এই বেবি পেয়ারটা মাশাআল্লাহ। দেখেন একদম আফসান কালার, একদম আফসান কালারের ভিতরে এই বেবি পেয়ারটা। হ্যাঁ, দুইটার পায়ে সেম সেম রিং পরানো এবং এক বিড়ালের কবুতর। হ্যাঁ, এই পেয়ারটা যারা আমার কাছ থেকে আজকে সংগ্রহ করবেন দেখেন দুইটা কবুতরই একদম সেম টু সেম, কোনো উনিশ বিশ না, একদম বিশ বিশ। এই পেয়ারটা যারা আজকে আমার কাছে সংগ্রহ করবেন, আজকে নতুন চ্যানেল, নতুন খাঁচা, নতুন ডিসপ্লে সব কিছু উপলক্ষে আজকে এই পেয়ারটা দিয়ে দিব অনলি অন পঁচিশশো টাকা। এই বুদাপেস্ট পেয়ারটা যারা দিন রাত চব্বিশ ঘন্টা উড়াইতে চান তাদের জন্য এই বেবিটা আজকে নিয়ে আসলাম মাত্র পঁচিশশো টাকা। এই বেবি পেয়ারটা পাবেন অনলি অন পঁচিশশো টাকা। এত সুন্দর এক পেয়ার হাই ফ্লায়ার বুদাপেস্ট কবুতরের বেবি আপনারা আমার কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তো চলুন ইনশাআল্লাহ আমরা পরের পেয়ারগুলো দেখা শুরু করি। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার আইসবার ধামাসিন কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির। বা এই যে এটা হচ্ছে আপনার মেল আর এইটা হচ্ছে আপনার ফিমেল, দুইটা কবুতরই খুব সুন্দর। আর এই কবুতরটা আপনার আট ফেদারে আছে, আট ফেদারে আছে, খুব সুন্দর। এই যে এটা মেল হবে আর ওইটা ফিমেল হবে, এটা হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এই পেয়ারটা যারা নেবেন আজকে তো সব কিছুই নতুন, অফারও থাকবে একদম একদম সীমিত দামে। কবুতরটা দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, সব কিছু বাদ আজকে মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা দিয়ে দিব। আইসবার ধামাসিন মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার, ভিডিওর স্ক্রিনে আমরা আরেক পেয়ার ধামাসিন কবুতর দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ধামাসিন এক পেয়ার। নটটা হচ্ছে আপনার আপনার আইস আর মাদিটা হচ্ছে আপনার মিলি। মাশাআল্লাহ রেড বার আর কি বলে যেটাকে, রেড বার ধামাসিন অ্যান্ড মিলি বেবি পাবেন ইনশাল্লাহ, আমি আশা করি রেড বার বেবি কাটবে। তো আবার কোনো সময় আবার নরের কালারও কাটতে পারে, ঠিক নাই। হ্যাঁ, আপনারা এই পেয়ারটা যারা আমার কাছে সংগ্রহ করবেন আজকের জন্য দিয়ে দিব অনলি অন পঁচিশশো, একদম পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ধামাসিন কবুতর। যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এত সুন্দর এই ধামাসিন পেয়ারটি সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকা। মাশাল্লাহ প্রিয় ভিউয়ার্স, ধামাসিন কবুতর মাশাল্লাহ দেখেন বেবি বেবি পেয়ার, এটা হচ্ছে আপনার বেবি পেয়ার। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, আসলে কি বলবো, কালারগুলো দেখেন কি সুন্দর কালার, ওদের কালারগুলো দেখেন শুধু এত সুন্দর কালার, মাশাল্লাহ কত সুন্দর এই কবুতরগুলা। হ্যাঁ, এটা আপনার দুইটা দুই ঘরের বেবি। বেবিটা যারা দামাসিন পালার শখ শখ আছে, আসলে বাজেট কম এই জন্য কিনতে পারছেন না, তাদের জন্য এই বেবি পেয়ারটা আজকে দিয়ে দিব অনলি অন আটশো টাকা। আটশো টাকা এই বেবি পেয়ারটা, আসলে আমার নিজের ঘরের বেবি, রিংও পরানো আছে এই যে পায়ে, মাত্র আটশো টাকা। কেউ যদি আরও কবুতর সাথে নেন তাদের জন্য এখানে আরও কম আছে। মনে করেন যদি কেউ তিন পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে আমি এই পেয়ার এই কবুতরটার দাম রাখবো অনলি অন পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এই পেয়ারটার দাম রাখবো তিন পেয়ার নিলে। আর একা করে নিলে আটশো টাকা ফিক্সড, এখানে কোনো কথা হবে না। এই যে এই চুইঠাল বাচ্চাটার দামই আছে আটশো টাকা, এই দেখেন কত সুন্দর। আর এই যে চুইঠাল ঝুটিওয়ালা, হ্যাঁ আটশো টাকা, একদম বুট ঠোঁটের চিচি বেবি, একদম চিচি, বুঝতে পারছেন, একদম চিচি বেবি। আসলে ঠিকভাবে ওরা দাঁড়াচ্ছেও না, তো উশৃঙ্খল ওরা। এই বেবি প্যাডটা যারা নেবেন একদম আটশো টাকা। আর কথা হচ্ছে আপনার ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আমার পক্ষ থেকে।